আমরা দেখলাম শুভেন্দু অধিকারী আজ সকালে তার টুইটে তিনি লিখেছেন যে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গ স্টেট ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন যে যে পাওয়ার বিতরণ করে, সেইখানে নাকি চার ঘন্টা এরকম পাওয়ার থাকবে না, কারেন্ট থাকবে না। এবং এইটা লিখে তিনি বিজেপি ওয়ার্কার্সরা নাকি তাকে বলেছেন, সেই বিষয়ে লিখে বলছেন যে পশ্চিমবঙ্গ সরকার কোন পর্যায়ে কোন জায়গায় নেমেছে। আমরা এই প্রশ্ন আপনাকে করছি, এই যে মিথ্যে তথ্য আপনি তুললেন, এবং মিথ্যা এই জন্য আরো বেশি কারণ আপনি তারপর নিজে এই মিথ্যা টুইটটা নিজে বাদ দিয়েছেন। এইগুলো করে আপনি যে সাম্প্রদায়িক একটা গন্ডগোল লাগুক, এই বাঁধানো যে চেষ্টা, ভারতীয় জনতা পার্টির এই প্রবণতা প্রতিনিয়ত আমরা দেখি, আমরা এটাকে নিন্দা জানাই, ধিক্কার জানাই। এবং রাজ্যে আইন শৃঙ্খলা রয়েছে এবং যারা আইন দেখেন তাদেরকে অনুরোধ করছি যে যারা এই ধরনের উস্কানি দেয়, এই সাম্প্রদায়িক উস্কানি যারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। পশ্চিমবাংলায় সংহতিও আছে, সম্প্রীতিও আছে, ছিল, আছে এবং থাকবে।